হক মাওলা।
হালায় বাইনটোসা আমার তো বড় হারামি। গুরু গুরু,
এই, তুই কি বলতে চাস বল শিষ্য।
আচ্ছা আমার কথাটা শুনুন। হ্যাঁ বুড়া হয়ে গেছে গা, হ্যাঁ কিন্তু কিচ্ছু বুঝে না। আমি দুই মাস ধরে আইয়া তোমার সব বাউ বুঝা গিতাছি গা, বুঝছুন গুরু?
হক, তাই তো তোকে আমি ভালোবাসি রে বৎস।
গুরু তোমার ব্যবসায় লাল বাতি যাতে না জ্বলে, এই বুইড়া তো বুঝে না, লাল বাতি জ্বালায় দিব। আমি তোমার বুদ্ধি দিই, এটা ডিম নিয়ে এসে বুইড়ায়, এখন যদি এটা হুদা দেওয়া মাইনছে রে কিছু কইব, তোমার জাদু আছে যেটা বুঝবো।
না, তাহলে কি করতে হবে বল তো শিষ্য?
তাহলে শুনুন গুরু, আমরা এই ডিমের ভিতরে লাল একটা রক্ত বইটা দিই, পরে মাইন চাইলে যদি ডায়রিয়া পেট ব্যথা নিয়ে আসে তাহলে কইবেন কি আপনার নাভির রক্ত আমার ডিমের ভিতরে আছে, পরে ডিমটা চেঞ্জ করে লাইবেন, বুঝছেন?
হুম, ঠিক আছে, তোর এই বুদ্ধি চমৎকারী বুদ্ধি, কুসংস্কারকারী বুদ্ধি আমি মাথায় ঢুকিয়ে নিলাম রে শিষ্য।
আল্লাহরে বুদ্ধি দিতে চাই তাই মনে হয় আমার বকা দেয়। কি হয়েছে গুরু?
আমি অন্তর্চক্ষু দিয়ে দেখেছি তুই আমাকে মনে মনে বকা দিয়েছিস।
সরি গুরু, সরি সরি। তাহলে গুরু দুর্নীতিটা শুরু করে দেই। এই যে একটা ডিম নিয়ে এসে আমি বাজার থেকে আগে তোমার বন্ড শিষ্যর কাছে ধরাই দিছিলাম। এই যে শিষ্য ধরেন দি, ধরেন দি, খুলেন দি। গুরু তোমার হাতটা একটু লাগাও। হ্যাঁ,
তারা বলছি তুই এইভাবে যদি মানুষকে ধোকা দিস তাহলে মানুষ আমাকে অন্য কিছু বলবে। আমি আমার কেরামতিতে এই ডিমে সমস্ত কিছু ঢুকিয়ে নিবে, তুই দেখবি। শিরিষ এইখানে রেখে দে আর চোখ বন্ধ করে এক মিনিট বসে থাক, চোখে হাত দিয়ে নয়।
একটা কাজ করি, আমরা নিজেরা এটাতে ঢুকিয়ে ফেলি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা,
এ আমার মনে হচ্ছে তুই দেখছিস। চোখ বন্ধ করবি কিন্তু এই হাত নামিয়ে। হ্যাঁ, এবার কাম হয়ে গেছে।
গুরু তুমি মহান। হালায় বাইনটোসা আমার তো বড় হারামি। যাই হোক আমার গুরু তো।
আপনার কি হয়েছে?
আমি অ- অসুস্থ।
চলেন আপনাকে হসপিটালে নিয়ে যাই চাচা।
না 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 না, হসপিটালে না, ওখানে একটা বাবা আছে, ডিম পড়া দেয়, ডিম পড়াতে নিয়ে যাবো।
চলেন চলেন তাহলে ওখানে নিয়ে যাই, চলেন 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 চাচা।
চল। বাবা ডিম পড়া দেয়, ডিম লাগবো, ডিম লাগবো।
এই তো দেখেন ওনার হাতে তো একটা ডিম আছে।
আমি নিজে খাবার লাগে আনছি।
আরে আগে জীবন বাঁচুক তারপরে খাওয়ার লগে, আগে আপনি চলেন, যেটা আপনার এটা দিয়ে কাজে হয়ে যাবে, চলেন তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
এক পথচারী নিয়ে এসেছি, উনি অসুস্থ, আপনি একটু দেখেন।
হক মাওলা, বল বৎস, তোর কি সমস্যা?
আমি ভয় পেয়েছি, গুরুর ধমকে বৃষ্টি পড়ে গেছে।
কোনো সমস্যা নাই, এটা গুরুর ভালোবাসা।
হুম, এখনকার বৃষ্টি আমার জন্য অমঙ্গল। বল তুই কি বলতে এসেছিস, তোর কথাগুলো তুই বলে তাড়াতাড়ি বিদায় হয় এখান থেকে।
ঘুমাইলে ঘুম আসে না, খাইলে খিদে লাগে না আমার। শীতের দিনে আমার শীত লাগে, গরমের দিনেও খালি গরম লাগে।
হালায় কয় কি প্রাকৃতিক নিয়ম দেখি এটা।
হ্যাঁ, ঝামেলা আছে, ঝামেলা আছে।
ঠিক আছে, তোর সব সমস্যা দূর হয়ে যাবে। আমি তোকে একটা ডিম পড়া দিতে চাই। এখন একটা ডিম লাগবে, তুই কি ডিম আনছিস?
চাচা সমস্যা নাই তো, আপনার হাতে তো ডিম আছে, গুরুকে ডিমটা দিয়ে দেন।
ডিমটা আমি খাওয়ার জন্য এনেছি।
আগে আপনার জীবন বাঁচাতে হবে চাচা, খাওয়া তো পরে পাইবেন, আগে ডিমটা গুরুকে দিয়ে দেন।
হুম হুম হক, এবার তুই দশ কদম পিছনে গিয়ে এই ডিমটা ভাঙবি, বুঝেছিস?
ওঠেন চাচা, দশ কদম হেঁটে যাই।
ছয় সাত আট নয় দশ।
বসেন চাচা, এখানেই ডিমটা তাহলে ভেঙে দেখেন।
লাল ভালো লাগতেছে, তোমরা আমাকে ছেড়ে দাও।
চাচা কে যেন আপনাকে বশীকরণ করেছিল চাচা।
তাই মনে হচ্ছে। আমি অহন অনেক ভালো লাগতেছে। আহ
এই সরে যান ভাই, সরে যান চাচা, দিয়ে
খারাপ খারাপ
আহ
রাত্রি মারতেছে।
রক্তটা খারাপ রক্তটা এখানে পড়ে গেছে।
আহ আমার তো এখন খুব ভালো লাগতেছে।
চাচা এখন সুস্থ। চাচা চাচা।
রক্তগুলা আমার শরীরটা এখন অনেক ভালো হয়ে গেছে, আমার রোগগুলা সব ডিমের ভিতরে চলে গেছে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমরা শিক্ষণীয় একটা ভিডিও তৈরি করছি, কারণ আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেক সময় দেখি বিভিন্ন সাইনবোর্ড লাগিয়ে রাখে যে এখানে ফকির পাওয়া যায়, বিভিন্ন মানুষের চিকিৎসা করা হয়, মুরগি দিয়ে এই দিয়ে এই দিয়া মানুষ আমরা কি হই ওটা বিশ্বাস করে আমরা চলে যাই। অনেকে দেখা যায় অসুস্থ থাকে অনেক দিন ধরে ভালো হয় না, অনেকে বলে কবিরাজের কাছে ভালো হলে। আপনারা তো দেখেছেন আমাদের ডিমটার ভিতরে আমরা কিভাবে লাল করছি ডিমটাকে। অবশ্যই যারা এই ভণ্ডামি করে তারা এইভাবেই করে। আপনারা এটা কখনো বিশ্বাস করবেন না, আপনারা চেষ্টা করবেন আপনার ভালো ডক্টর দেখে আপনারা সুস্থ হতে। আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাইট কথা।